আমাদের তৈরিকৃত খাবারটা গরু খায় কিনা সব সময় আপনাদেরকে গোপন তথ্য ফাঁস করে দিয়ে আসছি, আজকেও করবো ইনশাল্লাহ। আপনার হাত ধরে আমি রিকোয়েস্ট করব, আমার যে উপাদানগুলা রয়েছে একটা উপাদানও যাতে কম অথবা বেশি না হয়, প্রত্যেকটা উপাদান সঠিকভাবে দিতে হবে।
না না,
এই নিশ্চয়তা কিন্তু আপনার কাছে আমার দর্শক চাই, এটা দিতে পারবেন কিনা?
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আমি থাকি আর না থাকি ভাই। দর্শক আসসালামু আলাইকুম। আমরা যে ফিডটা তৈরি করতেছি, ঠিক আছে, আপনারা বলেন ভাই খামারের গরু তো আপনাদের খামারের গরু ফিড যে খাবার তৈরি করতেছেন সেটা তো খাবেই, আমাদের নতুন গরু হাট থেকে কিনলে খাবে কিনা? দেখেন আমরা কিন্তু রাস্তা থেকে একটা গরু নিয়ে আসতেছি। এ বাবা, এ বাবা নিয়ে আসো, নিয়ে আসো, দেখি আমাদের এই ফিডটা, আমাদের তৈরিকৃত খাবারটা গরু খায় কিনা। সরাসরি প্রমাণ ভাই, মন্ডল কখনো দুই নম্বরই আলাপ করে না, সব সময় আপনাদেরকে গোপন তথ্য ফাঁস করে দিয়ে আসছি, আজকেও করবো ইনশাল্লাহ। দর্শক রাস্তা থেকে কিন্তু অলরেডি আমরা একটা গরু নিয়ে আসছি, মানুষের একটা গরু নিয়ে আসছি। হ্যাঁ দেখি আমাদের এই যে খাবারটা দেখেন ভাই, এই খাবারটা কিন্তু আমাদের যাবে ফেনী, ফেনী সদরে আমাদের খাবারগুলো যাচ্ছে। কাশিম ভাই প্যাকেটিং প্রায় হচ্ছে তো, আমরা দেখব আমাদের এই খাবার গরু খায় কি না, এবং চ্যালেঞ্জ থাকবে এই ধরনের শুকনা গরু, এই ধরনের শুকনা গরু 1,00,00,000% মাত্র 45 দিনে মোটা তাজা হবে, চ্যালেঞ্জ।
জি ভাই, জি।
আমরা সরাসরি প্রমাণ দেখাবো। একটু আগে আসেন, আগে আসেন, আগে আসেন। দেখেন আমরা খাবারটা নিলাম, আমাদের খাবারের কোয়ালিটিটা আপনারা দেখলেই বুঝতে পারবেন আমরা গরু খাই কিনা। এটা এখন দেখবো একটু।
ওরে বাপ, পাগল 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 পাগল, গরু পাগল হয়ে গেছে,
কাছে নিয়ে আসেন, কাছে নিয়ে আসেন, কাছে নিয়ে আসেন। দর্শক দেখেন কি পরিমাণ খাচ্ছে আমাদের মেডিসিন যুক্ত খাবারটা, দেখেন গরু কি পরিমাণ খাচ্ছে, শুকনাই দিছি।
পাগল হয়ে গেছে গরু।
দেখেন, দেখেন দর্শক, ক্যামেরাটা একটু সোজা করে ধরেন, মোবাইলটা একটু সোজা করে ধরেন ভাই। হ্যাঁ ঠিক আছে, খাবারটা একটু দেখান, আমাদের দর্শক দেখুক। ঠিক আছে, আমরা যে খাবারটা ডেলিভারি দিচ্ছি সারা বাংলাদেশে, আমাদের এই খাবার অল্প টাকায় সারা বাংলাদেশে কেউ দিতে পারবে না। আমাদের এখানে মূল হাতিয়ার হলো আলুর পাউডার, আমাদের এখানে রয়েছে ফিল্টার আটা, আমাদের এখানে রয়েছে রাইস ব্রান্ড, আমাদের এখানে রয়েছে ভুট্টার গুঁড়া, আমাদের এখানে রয়েছে 10 আইটেমের medicine Indian, lysine, methionine, toxin binder, enzyme, premix, choline chloride, DCP, DB, রুমেনি protein. আপনারা দেখছেন দর্শক গরু কত সুন্দর খাচ্ছে, ঠিক আছে, এটা হলো প্রুফ। এই গরু এইরকম শুকনা গরু যখন 45 দিন এই খাবারটা খাবে, ঠিক আছে, একটু দেখান, এই ধরনের শুকনো গরু যারা মোটা তাজা করতে চান, এই খাবারটা খাওয়ালে 45 দিনে গরু মোটা তাজা হবে। তবে আমি যে দিক নির্দেশনা দেবো, আমি যে প্রেসক্রিপশন দেবো, সেটা ফলো করে কাজ করতে হবে। এবং দেখেন আবার ধর, অলরেডি কিন্তু আমাদের এই খাবারটা প্যাকেটিং হয়ে যাচ্ছে। কাশেম ভাই, কয় বস্তা এখানে হচ্ছে?
জি, 8 বস্তা।
1 2 3 4 5 6 7 8। কত করে কেজি ঢুকাইছেন?
60 কেজি।
60 কেজি করে ঢুকাইছেন। তাহলে কত কেজি হচ্ছে মোট? 7 8 56, 560 কেজি। না সরি, 8 বস্তা না, 6 48, 480 কেজি, আরো 20 কেজি লাগবে তো।
20 কেজি লুজ দেওয়া লাগবে।
লুজ কেন দিবেন? ভরাই দিতেন, কিছু কিছু করে দিয়ে ভরাই দেন, সমস্যা কি?
কম।
আমাদের যারা কাস্টমার, আমাদের যারা গ্রাহক, তারা যাতে না ঠকে ভাই, তাদের কস্টিংটা যাতে কম হয়, সব কিছু দিয়ে ভরাই দেন। মানে উনি 500 কেজির অর্ডার করে নাই, আপনি 500 কেজি মিল করে দেন। বুঝাইতে পারছি বিষয়টা?
ওই 60 কেজি করে না দিয়া 50 করে দিলে 10টা বস্তা 500 কেজি হইলে
দর্শক, বলার কিছু নাই। এই ধরনের গরু যারা ছোট গরু হোক, বড় গরু হোক, শুকনা গরু হোক, ঠিক আছে, যারা মোটা তাজা করতে চান, আমি গ্যারান্টি দিয়ে বলে যাচ্ছি, আমি থাকি বা না থাকি, আমার কাশিম ভাই রয়েছে, আমি হয়তো ব্যস্ততার ভিতর থাকবো, আমার কাশিম ভাই খাদ্য রেডি করে আপনাদেরকে পাঠাবে।
ট্রেডিং তো মিলবে।
তবে কাশিম ভাই, আপনার হাত ধরে আমি রিকোয়েস্ট করব, আমার যে উপাদানগুলা রয়েছে একটা উপাদানও যাতে কম অথবা বেশি না হয়, প্রত্যেকটা উপাদান সঠিকভাবে দিতে হবে।
না না,
এই নিশ্চয়তা কিন্তু আপনার কাছে আমার দর্শক চাই, এটা দিতে পারবেন কিনা?
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আমি থাকি আর না থাকি ভাই। যাই হোক দর্শক, আজকে এখান থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।